গণতন্ত্রের মন্দিরে একেবারে গণতন্ত্র হত্যা, এ কোন ভারতবর্ষ? গোটা দেশ আজ হতবাক, অবাক চিত্র দেখছে গোটা ভারতবর্ষের মানুষ, গোটা বিশ্বের মানুষ তাকিয়ে রয়েছে আজ ভারতবর্ষের দিকে। ভারত একটি বৃহত্তর গণতান্ত্রিক দেশ, সেই দেশে রং বোমা যে হামলা, সেই হামলার পরেই বিরোধীরা তার বিরুদ্ধে কথা বলাতে একেবারে গরু ছাগলের মতো 141 জন সাংসদকে বার করে দেওয়া হলো, অর্থাৎ বহিষ্কার করা হলো। এ কোন ভারতবর্ষ? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বারবার বলে এসেছে, নূতন সংসদ ভবন তৈরি করার সময় শুয়ে পড়ে বলেছিলেন এটা গণতন্ত্রের মন্দির, এখানে কথা বলার অধিকার সবার আছে, তারা বুঝে নেওয়ার অধিকার আছে। কিন্তু আজকে যারা লক্ষ লক্ষ মানুষের হয়ে যারা কথা বলতে গেছে, 140 কোটি দেশের যারা প্রতিনিধিত্ব বিরোধী হিসাবে কথা বলছে, তাদেরকে আজ এই রং বোমা হামলার পিছনে কারা দায়ী, কেন হয়েছে, কিভাবে হয়েছে, সেই প্রশ্ন করাতে গরু ছাগলের মতো বার করে দেয়া হলো। আর গোটা ভারতবর্ষের মানুষ হতবাক, আর গদি মিডিয়া তা নিয়ে উল্টো প্রচার করতেও দেখা যাচ্ছে। আজকে দিনে দাঁড়িয়ে আমরা দেখলাম সংসদ ভবনের বাইরে তৃণমূলের একজন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় যারা বহিষ্কার হয়েছে তাদেরকে নিয়ে যখন সেখানে তারা বক্তব্য রাখছেন, একেবারেই ধনকরের যে চিত্র সেটাই তিনি তুলে ধরছিলেন। আর সেটাই আমরা দেখলাম যে রাহুল গান্ধীর মতো একজন এমপি সেটা ভিডিও করছে। আজকে দেখছে গোটা দেশ, যে প্রধানমন্ত্রীর কথা এক কথা বলেন আর আর এক কথা ভারতবর্ষের মানুষের দেখতে হয়। এই চিত্র, এই অহংকারিতা, এই পরিবেশ কতদিন চলবে? তাহলে কি এটাই হিন্দু রাষ্ট্রের আগামী দিনের নমুনা? হিন্দু রাষ্ট্রের পরিবেশে তাহলে আগামী দিন কি পরিষ্কার হতে যাচ্ছে? একজন দুজন নয়, 141 জনকে বহিষ্কার করা হলো। কিন্তু রং বোমা হামলায় যেটা উঠে এসেছে, তাদের যে পাস দেওয়া হয়েছে, একজন বিজেপি সংসদের দায়িত্ব থাকা সেই সংসদের পাশেই তারা ঢুকেছেন এবং সেখানে তারা হামলা করেছেন। তার বিরুদ্ধে কি বিরোধীরা কথা বলতে পারবে না? শাসক দলের কাছে বা স্পিকারের কাছে তারা জানতে চাইবে না? জানতে চাওয়ার কারণে এত বড় ঘটনা গোটা ভারতবর্ষের মানুষ কোনোদিন দেখেনি। স্বাধীনতার পর এ পর্যন্ত এভাবে এতজনকে একটা বিষয় নিয়ে জানতে চাওয়ার জন্য, বিজেপির কাছে জানতে চাওয়ার জন্য এবং সাংসদের যিনি স্পিকার আছে তার কাছে জানতে চাওয়ার জন্য 141 জনকে এভাবে বহিষ্কার করে আজ বাইরে বার করে দিয়েছেন। তারা যেভাবে ব্যঙ্গ করছেন, তাহলে কি এবার সিদ্ধান্ত নেবেন এদেরকে জেলে পুরে দেওয়ার? হতবাক যারা কোটি কোটি মানুষের প্রতিনিধিত্ব করছেন, মানুষ যাদের প্রতি আস্থা রাখেন, ভরসা রাখেন, তারা মানুষের হয়ে কাজ করবেন। মানুষ যাদের গণতান্ত্রিক দেশ হিসাবে যাদেরকে ভোট দিয়েছেন, যাদেরকে বেছে নিয়েছেন, সেই সমস্ত সাংসদরা আজ নিরাপদে থাকার কথা। কিন্তু সেখানে যখন রং বোমা হামলা হচ্ছে, সেই রং বোমা হামলার বিরোধী করার জন্য, প্রতিবাদ করার জন্য কেন হয়েছে, কিভাবে হয়েছে, কারা করেছে, এটাই জানার জন্য 141 জনকে বহিষ্কার করা হয়েছে। তাহলে ভারতবর্ষের মানুষ, বিশেষ করে দলিত, মুসলিম, আদিবাসী, বৌদ্ধ সম্প্রদায়ের মানুষ থেকে শুরু করে ভারতবর্ষে যে সমস্ত মানুষ আছে, তাহলে তারা কতটা নিরাপদ? যদি সাংসদের ভিতরে এভাবে হামলা হয়, তারা যদি ঢুকে যায়, তাদের যদি কোনো নিরাপত্তা না থাকে, তাহলে সাধারণ মানুষের ভারতবর্ষের কিভাবে আছে? এটাই ভারতবর্ষের চিত্র। প্রধানমন্ত্রী গাল ভরা গল্প বলেন, অনেক কিছু শোনান, কিন্তু এ বিষয়ে উত্তর তিনি দিতে পারছেন না। আর 141 জন সাংসদ যারা আজকে বাইরে বসে আছে, তাদেরকে বহিষ্কার করা হয়েছে। তারা বাইরে বসে তারা তাদের ধর্ণা দিচ্ছেন, বক্তব্য রাখছেন। এই চিত্র গোটা দেশ দেখছে। তাহলে আগামী দিনে ভারতবর্ষের রাজনৈতিক পরিস্থিতি কোন দিকে যাচ্ছে? এটি কি গণতন্ত্র, না আগামী দিনে রাজতন্ত্র হতে যাচ্ছে, না হিন্দুত্ববাদী হতে যাচ্ছে, না হিন্দু রাষ্ট্র কায়েম হতে যাচ্ছে? এর আগে আমরা দেখেছি সংসদে অনেক হয় হট্টগোল হতে, স্পিকার বিরুদ্ধে কথা বলতে, তারা জানতে চাওয়াতে অনেক সময় স্পিকার মুলতবি করে, সভা মুলতবি করে তিনি বেরিয়ে গেছেন বা সরে গেছেন। কিন্তু এভাবে দাঁড়িয়ে চিৎকার করে একেবারে আঙুল তুলে একজন দুজন নয়, 141 জনকে বহিষ্কার করা হলো। আমরা দেখেছি কয়েকদিন আগে এই ভারতবর্ষের গণতান্ত্রিক দেশে এবং গণতন্ত্রের যেটা মন্দির, রমেশ বিদুরি একজন বিজেপি সাংসদ প্রকাশ্য দানিশ আলীকে বলেছিল মোল্লা কাটুয়া বাহার নিকলো, তার কোনো বিচার হলো না, বরং সে ফুলের মালা পেল, তাকে উৎসাহিত করা হলো, আর দানিশ আলীকে সাসপেন্ড করা হলো। এবারেও সাংসদ হিসাবে সেই দানিশ আলীকেও সাসপেন্ড করা হয়েছে। সত্যি শুধু দানিশ আলী নয়, 141 জনকে গোটা ভারতবর্ষের মানুষ একের পর এক বিজেপি যা সিদ্ধান্ত নিক, কোনো কথা তারা উত্তর দিচ্ছে না, কোনো কর্ণপাত করছে না, এবং গদি মিডিয়া তারাও সব কিছু ভুলে গেছে। সব কথা নিয়ে আর কোনো চর্চা হতে দেখা যাচ্ছে না। কোন দিকে যাচ্ছে ভারতবর্ষের মানুষের বেঁচে থাকার অধিকার? এভাবেই কি আমাদের দেখে যেতে হবে যে 141 জন স্বাধীনতার পরে যেটা ঘটেনি সেই দাবি করার জন্য, তাদের বিরুদ্ধে জানতে চাওয়ার জন্য যে রং বোমা হামলা কাদের জন্য হয়েছে, কিসের জন্য হয়েছে, কেন হয়েছে, 141 জনকে বহিষ্কার। এই চিত্র কতদিন দেখবে ভারতবর্ষের মানুষ এই চিত্র?